হাই ফ্রেন্ড, আজ বেরিয়ে পড়লাম কোন একটা গ্রামে, সেখানকার পরিবেশ তোমাদেরকে দেখানোর জন্য। ঠিক আছে, দেখা হচ্ছে, চলি। এটা হচ্ছে এই গ্রামের শিব মন্দির, দেখে নাও একটু চারপাশটা। এখানে চৈত্র মাসে শিবের গাজন হয়। দেখে নাও এখানকার পরিবেশটা। প্রচণ্ড রোদ আছে, তার সত্ত্বেও সুন্দর লাগছে একদম, মনে হচ্ছে এখানেই থেকে যায়। মাঠের মাঝখান দিয়ে যাচ্ছি অন্য একটা গ্রাম, সেখানে গিয়ে সেখানকার পরিবেশ দেখানোর চেষ্টা করব। ওকে, এই সাইডটা একটু দেখে নাও, সুন্দর পরিবেশ। এসব জিনিস গ্রামেই সম্ভব, আর কোথাও দেখতে পাবেন না। গ্রামের মানুষ কতটা ব্যস্ত একটু দেখুন। সকালের দিকে যে তিলগুলো মেলা হয়েছিল সেগুলো এখন তোলা হচ্ছে। আমার পিছনের দিকে ভালো করে লক্ষ্য করুন, দেখতে পাবেন।